আমাদের নান্দলা অছম উদ্দিন উচ্চ বিদ্যালয়টি উনিশশো একাত্তর সনে প্রতিষ্ঠিত হয়। এই স্কুলটি প্রতিষ্ঠা করেন নান্দলার কৃতি সন্তান মরহুম জনাব মোহাম্মদ মতিউর রহমান ভূঁইয়া এবং মরহুম সুলতানউদ্দিন ভূঁইয়া, দাতা প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক। আমি এই স্কুলে উনিশশো পঁচানব্বই সনে সহকারী শিক্ষক বিএসসি হিসাবে যোগদান করি এবং এই স্কুলে উনিশশো দুই হাজার চব্বিশ দুই হাজার দশ সনে আমি সহকারী প্রধান শিক্ষক হিসেবে এই স্কুলে যোগদান করি এবং আল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি দু হাজার চব্বিশে জুলাই জুলাই মাসে আমি এই স্কুলে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। আমি নিজকে আমি আমি কৃতজ্ঞতা বোধ করি, কারণ আমি আমার এলাকা স্কুলের পাশেই কাজীগাঁও গ্রামে, আমি চোদ্দোশো ইউনিয়নের কাজের কাজীগাঁও গ্রামের অধিবাসী। এই হিসাবে আমি স্কুলেই পার্শ্ববর্তী গ্রাম নান্দলা গ্রামে যে প্রতিষ্ঠিত স্কুলটি, সেই স্কুল থেকে আমি প্রথম থেকে শুরু করে আল্লাহর অশেষ রহমতে আমি আমি আমার শিক্ষকতা জীবনটাই এখানে শেষ করতে চাই। আমার কাছে পড়াশোনা করছে এবং তারা যেন ভালো মানের পড়াশোনা পায় সেই জন্য আমি চেষ্টা করে যাচ্ছি। যে আমাদের দু হাজার তেইশ সনে আমাদের রেজাল্ট ছিল পঁচাত্তর পার্সেন্ট, চব্বিশ সনে ছিল পঁচাশি পার্সেন্ট, আর আমরা গত পঁচিশ সনে এই সারা বাংলাদেশে রেজাল্টের অবস্থা আসলে একটু দশ। তা আমাদের যে কেন্দ্র কিশোরগঞ্জ জেলা সরণি উচ্চ বিদ্যালয়, এখানে এই কেন্দ্রের মধ্যে আমরা ফার্স্ট হয়েছি এবং আমাদের রেজাল্ট সাতান্ন পার্সেন্ট রেজাল্ট এসেছে। ধন্যবাদ। আমার দুই হাজার ছাব্বিশ সনে আমার পরীক্ষার্থী চৌত্তর জন পরীক্ষার্থী, তারা এবছর এস পরীক্ষা অংশগ্রহণ করবে। আমি আশাবাদী, আল্লাহর আল্লাহর কাছে আমি আশাবাদী যে আমরা এই রেজাল্টে খুব একটা ভালো রেজাল্ট করব এবং শতভাগ না থাকলেও নাইনটি পার্সেন্ট রেজাল্টের জন্য আমরা আশা করছি। এর জন্য আমি পরীক্ষার জন্য আমরা বিশেষ ক্লাসের ব্যবস্থা করছি এবং পাশাপাশি দুটা মডেল টেস্ট পরীক্ষার জন্য ব্যবস্থা করেছি, তারা যেন ভালো একটা ফলাফল করতে পারে। একটা ভালো ফলাফলের জন্য আমাদের সবারই ভূমিকা দরকার, যেমন আমাদের শিক্ষকবৃন্দ, পাশাপাশি অভিভাবকবৃন্দ, হ্যাঁ, পাশাপাশি এলাকার যারা শিক্ষানুরাগী আছে সবারই প্রয়োজন। তো প্রথমে বলতে হয়, আমাদের কিশোরগঞ্জ সদর উপজেলার মধ্যে বেশিরভাগ স্কুলেই ডিজিটাল ল্যাব আছে, কিন্তু দুঃখের বিষয় আমরা আমরা ল্যাব পাইনি। কিন্তু আমরা ডিজিটাল একটা ক্লাসরুম করেছি, মাল্টিমিডিয়া ক্লাসরুম। আমাদের শিক্ষকবৃন্দ প্রতিদিনই তিন থেকে চারটা ক্লাস ওই মাল্টিমিডিয়া ক্লাসরুমে নেয় এবং ছাত্ররা খুবই উৎসাহ বোধ করে ক্লাসগুলিতে, কারণ এটা ইউটিউবের মাধ্যমে তারা নিজস্ব ব্যবস্থার মাধ্যমে এই ক্লাসগুলি করা হয় এবং আমাদের প্রজেক্টের ব্যবস্থা আছে, প্রজেক্টের মাধ্যমে আমরা ক্লাসগুলি নিই, আমরা স্কুলটাকে পরিচালনা করতে পারি। আমি সরকার আমাদেরকে একটা চিঠি দিয়েছে যে যেন বাচ্চারা মোবাইল না নিয়ে আসে। এই জন্য আমি প্রত্যেক ক্লাসে নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছি যে মোবাইল নিষিদ্ধ, কেউ মোবাইল আনতে পারবে না। এমনকি আমার স্কুলে কোনো শিক্ষার্থী মোবাইল নিয়ে স্কুলে আসে না এবং আমাদের যে ক্লাস টিচারগণ ওনারা খুবই সজাগ থাকেন, সতর্ক থাকেন এবং প্রতিদিনই বাচ্চাদেরকে জিজ্ঞাসা করেন এবং তাদেরকে প্রয়োজনে বডি চেক করেন যেন মোবাইল না নিয়ে আসে। এটা আসলেই খুব ক্ষতিকারক, কারণ ইতিবাচক দিক থেকে নেতিবাচক দিকে বেশি, হ্যাঁ, খারাপ দিকটা দিকটাই বাচ্চারা বেশি নেয়। সেই জন্য মোবাইলটা একবারই আমরা নিষেধ দিয়েছি, মোবাইল যেন তারা না না দেখে। কারণ মোবাইলের বদলে আমাদের যেহেতু ক্লাসরুম আছে, মাল্টিমিডিয়া ক্লাসরুম আছে, ওরা ওই ক্লাসরুমে গেলেই অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আছে, এগুলির মাধ্যমে আমরা তাদেরকে ভালো শিক্ষা দিতে পারি। যারা বিজ্ঞানে লেখাপড়া করে তাদেরকে আমরা প্রতিদিনই বিজ্ঞানাগারে নিয়ে যাই। তো আসলে আমরা প্রতিদিনই আমাদের স্কুলে প্রাত্যহিক সমাবেশ হয়। এই সমাবেশে আমি প্রতিদিনই বাচ্চাদেরকে বিভিন্ন দিক নিয়ে কথা বলি, আমাদের শিক্ষকবৃন্দ তারাও কথা বলেন এবং মাদকে আমরা না বলি, যে মুখে মা সে মুখে মাদক নয়। আমরা প্রতিদিনই সেই ব্যাপারে ছাত্রদেরকে বলি। শুধু মাদক আসক্ত নয়, আমরা আমরা বলেছি বাচ্চাদেরকে যে সিগারেট পান, সিগারেট এমনকি নেশাগ্রস্ত কোনো দ্রব্যাদি নিজেও পান করবে না বা তোমাদের বাবা মাকেও বলবে তো ওনারা যেন বাড়িতে এগুলি ব্যবহার না করে। সম্পর্কে যেমন এই আমরা প্রাত্যহিক সমাবেশে প্রতিদিনই বলি এবং কি অভিভাবক সমাবেশ দিই, সেই অভিভাবক সমাবেশ ডেকে এনে গার্জেনকে আমরা সচেতন করি যেন ওনারা বাল্যবিবাহ বিশের আগে যেন তাদেরকে বিয়ে না দেয়। আমি কোনো এলাকায় যদি বাল্যবিবাহ হয়, আমরা আমাদের ছাত্রদের ছাত্রদেরকে প্রস্তুত করে রেখেছি, তারাই বাধা দেয় এবং আমাদেরকে কাছে বলে। সেই জন্য আমাদের এলাকায় কোনো বাল্যবিবাহ ইনশাল্লাহ নেই। আমি আমার অত্র এলাকার সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা বাচ্চাদেরকে একটু সচেতন রাখবেন, তারা যেন পড়াশোনা করে এবং প্রতিদিন যেন তাদের তারা স্কুলে আসে। আমি যদি তারা স্কুলে আসে, আমি স্কুলটা ভালোভাবে পরিচালনা করতে চাচ্ছি এবং স্কুলের মান অনেকটাই আগের চেয়ে অনেকটাই উন্নত হয়েছে এবং তারা যেন ভালো মানের শিক্ষা গ্রহণ করতে পারে সেই জন্য আমি সর্বোত্তম চেষ্টা করছি। এবং আপনারা যদি পাঠান বাচ্চাদেরকে প্রতিনিয়ত বাচ্চাদেরকে খোঁজখবর নেবেন, তারা কোথায় যায়, কোথায় কী করে না করে, এবং প্রতি সপ্তাহে কমপক্ষে একদিন করে আপনারা আসবেন এবং বাচ্চাদের যেন ভালো একটা রেজাল্ট আমি করতে পারি সেই সহযোগিতা আপনাদের কাছে আমি আমার কথা এখানে শেষ করলাম।